আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ঐতিহ্যবাহী ফেনী সরকারি কলেজ ঐতিহ্যবাহী বিভাগ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত আজকের নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই সুন্দর আয়োজনের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সম্মানিত স্যার এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে এবং রাষ্ট্রবিজ্ঞান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা সবাই কি ভালো আছি?
আলহামদুলিল্লাহ।
আজকে আসলে সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, কিন্তু প্রোগ্রামটা আসলে কেন জানি একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, মানে জমে উঠতেছে না। কথা বলতে হবে। আমরা সবাই ভালো আছি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে আমি দুঃখ প্রকাশ করছি, আমি আমার কথা শুরুতে আমি স্যারদের নাম মেনশন করতে পারিনি সময় স্বল্পতার কারণে। তবে আমি আজকে আনন্দিত এবং উদ্বেলিত যে এখানে যে স্যার ম্যাডামরা উপস্থিত আছেন, সরাসরি চারজন স্যার ম্যাডাম আছেন আমার টিচার, জনাব আক্তার স্যার, জনাব আইয়ুব স্যার, জনাব ফরিদ স্যার এবং মুবাশশিরা ম্যাডাম। এই চারজন সরাসরি আমার টিচার ছিলেন এবং বাকি টিচারদেরকেও আমি টিচারদের মতো আমি সম্মান করি। প্রিয় উপস্থিতি, রাষ্ট্রবিজ্ঞান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জন্ম 2009 সালে। ফেনী সরকারি কলেজের প্রথম অ্যালামনাই অ্যাসোসিয়েশন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আজকে যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা উপস্থিত আছে, তারা হয়তো প্রশ্ন করবে, অনেকে জানেন আসলে কিসের সংগঠন। ফেনী সরকারি কলেজ থেকে যে সকল শিক্ষার্থী অনার্স পাশ করে পরবর্তী জীবনে তারা যখন যায় কর্মজীবনে, তখন তাদের সাথে একটা মেলবন্ধন তৈরি করার জন্যই এবং স্যারদের সাথে ডিপার্টমেন্টের সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্যই আমাদের কয়েকজন সিনিয়র বড় ভাই এই সংগঠনটি গঠন করেছিল। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমাদের এই সংগঠন চলমান আছে। হয়তো আমরা বিভিন্ন পরিবেশের প্রেক্ষিতে আমরা আসলে সঠিকভাবে আমাদের কার্যক্রমগুলো আমরা পরিচালনা করতে পারছি না এবং ইনশাল্লাহ তোমরা দেখবে আমাদের অ্যালামনাই নতুন কমিটি হয়েছে, তারা শীঘ্রই তাদের গঠনতন্ত্র অনুযায়ী তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে আজকে আমি 2 মিনিট কথা বলবো। যে বিষয়ে একটু তোমাদেরকে ইম্পর্টেন্স দিব সেটা হচ্ছে, পৃথিবীতে আমরা যত মানুষ আছি, এমন একটা জিনিস আছে যেটা আমাদের সবার জন্য সমান, ছোট বড় এবং যত বিখ্যাত মানুষ আছে, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সবাই, সবার জন্য একটা জিনিস সমান। কেউ কি বলতে পারবে সেটা কি? পারবে কেউ? সেটা হচ্ছে টাইম, সময়। এই 24 ঘন্টার সময় আমাদের জন্য সবার জন্য সমান। কেউ এটাকে কাজে আমরা লাগাতে পারি, আমরা আবার কেউ কাজে লাগাতে পারি না। কেউ আমরা এই সময় সদ্ব্যবহার করতে পারি না। তুমি যদি আমাকে প্রশ্ন করো what is time, সময় কি, আমি বলবো time is life, সময়টা হচ্ছে জীবন। আবার যদি আমাকে প্রশ্ন করো যে what is life, জীবনটা কি, আমি বলবো life is time, জীবনটা হচ্ছে সময়। আমরা যে যত কিছু করছি না কেন, আমরা কিন্তু নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি।
এই সময়টাকে যে যত বেশি সদ্ব্যবহার করবে, যে যত বেশি ইম্পর্টেন্স দিবে, সে বাস্তব জীবনে ততটুকু সে সফল হবে। কিন্তু আমরা সবচেয়ে বেশি গাফেল হচ্ছি এই সময়কে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরা আসরের মধ্যে বলছে, ওয়াল আসরে, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। তাহলে আগে আল্লাহ সময়ের কসম করছে, পরে বলছে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। নিশ্চয় কি, কেন? মানে মানুষ সময়ের সদ্ব্যবহার করে না বিধায় এই আয়াত থেকে আমরা এটা বুঝি, এজন্য মানুষ কি রয়েছে, ধ্বংসের মধ্যে নিমজ্জিত রয়েছে। আর সময় সবচেয়ে গুরুত্ব দিতে হবে। আজকে আমার সময়, কালকে কিন্তু হয়তো এটা তোমার হয়ে যেতে পারে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমি গত বছরের নবীন বরণ প্রোগ্রামে আমি এসেছিলাম, রাষ্ট্রবিজ্ঞানের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবে আমি এসেছিলাম, কিন্তু কোনো এক অজানা কারণে অ্যালামনাইয়ের পক্ষ থেকে আমাকে বক্তব্য দিতে দেওয়া হয়নি। আমি মনে মনে তখন বলেছিলাম, যদি কোনো এক সময় সময় পাই সেটা আমি বক্তব্যের মধ্যে বলবো। যে দুজন ভাই অ্যালামনাইয়ের প্রতিনিধি আমার সাথে এসছে, তারাও আজ পর্যন্ত জানে নাই অ্যালামনাই আমি বক্তব্য দিতে পারি নাই। আমি কারোর সাথে শেয়ারও করি না, কাউকে বলিও না, অজানা কারণে। কেন দিতে পারি না সেটা সবাই আমরাই জানি। কিন্তু সময়ের কি পরিবর্তন, যারা আমাকে বক্তব্য দিতে দেয় নাই আজকে তারা নাই, আর আমি সেখানে এখন ডায়াসে আছি এবং আমি অনেক শক্তিশালী হয়ে এখানে এসেছি। সময়ের কি পরিবর্তন দেখেছো তোমরা? আমরা তো একটা মানবিক বাংলাদেশ চেয়েছি, বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি, যেখানে আমি আমার মত প্রকাশ করতে পারবো। রাষ্ট্রবিজ্ঞান তো আমাকে সেটাই শিক্ষা দিয়েছিল। আমি যখন রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হয়েছিলাম, আমাকে বলা হয়েছিল রাষ্ট্রবিজ্ঞান একটা রসালো সাবজেক্ট, একটা মজার সাবজেক্ট, এখানে রাজনীতি চর্চা হয়। আসলে চর্চা হয়। তোমরা যদি খবর নিয়ে দেখো, বিভিন্ন রাজনৈতিক দলের যারা ছাত্র রাজনীতি করে তারা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট। তাহলে আমাকে কেন সবাই ভয় পেতে হবে? আমাকে আমার কথাই শুনতে হবে কেন? আমরা তো সুন্দর একটা মানবিক সমাজ চাই, রাষ্ট্র চাই। তবে ইনশাল্লাহ যেহেতু আমরা নতুন একটা অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, আমরা আশাবাদী। সংস্কার একটু সময় লাগবে, আমরা সামনে এগিয়ে যাব। তবে তোমাদেরকে বড় ভাই হিসেবে একটু বলবো যে কখনো কাউকে ভয় দেখাবে না। আমাকে কেন ভয় পাবে সবাই? আমাকে তো ভালোবাসা দিয়ে আমাকে সালাম দিবে, আমার কাছে আসবে। কই আমার সাথে তো ছোট ভাইদের সাথে সম্পর্ক ভালো, টিচারদের সাথে আমার সম্পর্ক ভালো, আক্তার স্যারের সাথে আমার সম্পর্ক ভালো। স্যারকে আমি যেখানে দেখি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সম্মান করে থাকি, স্যারও আমাকে সময় দিয়ে কথা বলি, আমরা ফ্রেন্ডলি সম্পর্ক আমাদের সাথে। তো প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকে বলছি সময়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, তাহলে বেশি তুমি সফল হতে পারবে। ধূসর মরুর ঊষর বুকে বিশাল যদি শহর গড়, একটি জীবন সফল করা তার চাইতে অনেক বড়।
তোমাদের সবাইকে বলবো, যারা রাষ্ট্রবিজ্ঞানের অনার্স শেষ করেছো, তোমাদেরকে আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার জন্য অনুরোধ করব, যেখানে আসলে আমাদের মাঝে একটা মেলবন্ধন তৈরি হবে, সম্পর্ক নিবিড় হবে, ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি যে কখনো কারো সাথে কারো উপর কখনো জুলুম করবে না, সবার সাথে ভালো আচরণ করবে, তাহলে তুমি তোমার বাস্তব জীবনে সফল হবে। তুমি যে আজকে এখানে যারা বসে আছে স্টেজে, এই যে স্যাররা সবাই বিসিএস ক্যাডার, সবাই সবার জায়গায় সফল। স্যাররা কি এমনি এমনি এসছে এখানে? না, স্যারদেরকে অনেক নির্ঘুম রাত কাটাতে হয়েছে, অনেকের সাথে অনেক সম্পর্ক বিচ্ছেদ করতে হয়েছে, অনেক কিছু বিসর্জন দিতে হয়েছে। এত কিছু বিসর্জন দিয়ে তারপর স্যাররা সফল হয়েছে। তো তোমরাও যেহেতু অনার্স কমপ্লিট করেছো অনেকে, তোমরা ভালো একটা জায়গা যাবে, কেউ বেকার থাকবে না, কেউ কোনো না কোনো জায়গায় তোমরা সেট হয়ে যাবে। তবে তোমাকে ভালো মানুষ হতে হবে। পরিশেষে আমি আমার প্রিয় একটা উক্তি আছে, আমি সেটা দিয়ে শেষ করব, যে আমি সবসময় মানুষের উপকার করতে চাই, তবে উপকার করতে পারি আর নাই পারি, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। ক্ষতি না করাও একটা উপকার। ঠিক আছে, ভালো থাকবে সবাই, দেখা হবে বিজয়ের মিছিলে। আসসালামু আলাইকুম।